পুলিশ সংস্কার কমিশনও কোনো ছাত্র প্রতিনিধি নাই। দাবি দেওয়া মনে হয় অযৌক্তিক এবং আমার মনে হয় মিথ্যা। আগানোর উচিত ছিল, অত পরিমাণ না হলেও কিন্তু আগাইছে। আমরা কিন্তু কয়েকটা ক্ষেত্রে আমরা কিন্তু চার্জশিট দিয়ে দিছি, নর্মাল ক্ষেত্রে কিন্তু চিটাগাঙ্গ চার্জশিট দিয়ে দেওয়া হয়ে গেছে। যদি ওই সাবজেক্টটা আমার না, তবু আমি বলবো যে অনেকখানি আগেছে। বাট এখানে একটা বড় সমস্যা ছিল যে এখানে অন্যান্য ক্ষেত্রে যে আসামির সংখ্যা, এখানে আপনারা জানেন অনেকেই যারা নির্দোষ তাদেরও আসামি করে হয়েছে। যেখানে হয়তো একটা ঘটনা ঘটছে, এখানে হয়তো 20 জন আসামি হওয়ার কথা ছিল, ওখানে 200 আসামি দেওয়া হয়। এই জন্য কিন্তু এটা ইনভেস্টিগেশন করতে একটু দেরি হয়ে যাচ্ছে। তো আমাদের খুব তাড়াতাড়ি যেটা শেষ হয়, এই জন্য আমরা ব্যবস্থা নিচ্ছি।
স্যার, আরেকটা বিষয় স্যার, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সংশ্লিষ্ট একটা কমিটি,
সংশ্লিষ্ট কোনো ছাত্র প্রতিনিধি নাই,
স্যার পুলিশ সংস্কার কমিশনে একজন আসলে ছাত্র প্রতিনিধিকে দেখলাম, যার মাধ্যমে
পুলিশ সংস্কার কমিশনও কোনো ছাত্র প্রতিনিধি নাই।
স্যার যে দাবিটা তাহলে করা হচ্ছে সেটা কি?
দাবি দেওয়া মনে হয় অযৌক্তিক এবং আমার মনে হয় মিথ্যা।
Thank you sir.
Sir, একটা ছোট বিষয় ছিল, সেটা হচ্ছে যে সারা
তারা সুবিচার পাবে, বাট ইনভেস্টিগেশন করতে একটু সময় লাগছে।
Thank you sir.
বিচারিক কাজ আমি বলবো যতটুকু আগানোর উচিত ছিল অত পরিমাণ না হলেও কিন্তু আগাইছে। আমরা কিন্তু কয়েকটা ক্ষেত্রে আমরা কিন্তু চার্জশিট দিয়ে দিছি, নর্মাল ক্ষেত্রে কিন্তু চিটাগাঙ্গ চার্জশিট দিয়ে দেওয়া হয়ে গেছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
যদি ওই সাবজেক্টটা আমার না, তবু আমি বলবো যে অনেকখানি আগেছে। বাট এখানে একটা বড় সমস্যা ছিল যে এখানে অন্যান্য ক্ষেত্রে যে আসামির সংখ্যা, এখানে আপনারা জানেন অনেকেই যারা নির্দোষ তাদেরও আসামি করে হয়েছে। যেখানে হয়তো একটা ঘটনা ঘটছে, এখানে হয়তো 20 জন আসামি হওয়ার কথা ছিল, ওখানে 200 আসামি দেওয়া হয়। এই জন্য কিন্তু এটা ইনভেস্টিগেশন করতে একটু দেরি হয়ে যাচ্ছে। তবে আমাদের খুব তাড়াতাড়ি যেটা শেষ হয়, এই জন্য আমরা ব্যবস্থা।